বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বুখারীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে যখন বিছানা যেতেন তখন সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস এই তিনটি সূরা পাঠ করে উভয় হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীরে যত দূর পর্যন্ত হাত পৌঁছানো যায় তত দূর পর্যন্ত হাতের ছোঁয়া দিতেন। প্রথমে মাথায়, তারপর মুখে এবং এরপর দেহের সামনে অংশে তিনবার এভাবে হাতের ছোঁয়া দিতেন। ফাতহুল বারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ নামে আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ একক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তান নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেহ নেই। এই সূরাটা অবতীর্ণ হওয়ার কারণে শানে নুজুল পূর্বে বর্ণিত হয়েছে। ইকরিমা রহমতুল্লাহ বলেন যে ইয়াহুদিরা বলতো, আমরা আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ উজাইর আলাইহিস সালাম উপাসনা করি, আর খ্রিস্টানরা বলতো আমরা আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালাম পূজা করি। মাজুসিরা বলতো আমরা চন্দ্র সূর্যের উপাসনা করি, আবার মুশরিকেরা বলতো আমরা মূর্তি পূজা করি। আল্লাহ তাআলা তখন এই সূরা অবতীর্ণ করেন। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী বলো আমাদের রব আল্লাহ এক অদ্বিতীয়, তার মতো আর কেহ নেই, তার কোনো উপদেষ্টা অথবা উজির নেই, তার সামনে কেহ নেই যার সাথে তুলনা করা যেতে পারে। তিনি একমাত্র ইলাহা বা মাবুদ হওয়ার যোগ্য। নিজের গুণ বিশিষ্ট এবং হিকমত সমৃদ্ধ কাজের মধ্যে তিনি এক বেনজির। অতঃপর আল্লাহ তাআলা বলেন, আল্লাহুস সামাদ, তিনি সামাদ অর্থ মুখাপেক্ষী। সমস্ত মাখলুক সমগ্র বিশ্ব জাহান তার মুখাপেক্ষী। ইকরিমা রহমতুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সামাদ তাকে বলে যার কাছে সৃষ্টি সকল কিছু চাওয়া পাওয়া নির্ভর করে এবং যিনি একমাত্র অনুরোধ পাওয়ার যোগ্য। আলী ইবনে আবি তালহা রহমতুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সামাদ হল ওই সত্য যিনি নিজের নেতৃত্বে, নিজের মর্যাদা বৈশিষ্ট্য, নিজের বুজুর্গিতে, শ্রেষ্ঠত্বে, জ্ঞান বিজ্ঞানের হিকমাত, বুদ্ধিমত্তার সবারই চেয়ে অগ্রগণ্য। এইসব গুণ একমাত্র আল্লাহ জাল্লা শানুর মধ্যে লক্ষ্য করা যায়। তার সমতুল্য ও সমকক্ষ আর কেহ নেই। তিনি পুত পবিত্র মহান সত্য, তিনি এক অদ্বিতীয়, তিনি সবার উপর বিজয়ী, তিনি বিনয়। সামাদ এর একটা অর্থ এও করা হয়েছে যে সামাদ হলেন তিনি যিনি সমস্ত মাখলুক ধ্বংস হয়ে যাওয়ার পরও অবশিষ্ট থাকেন, যিনি চিরন্ত চিরবিদ্যমান, যার লয় ও ক্ষয় নেই এবং যিনি সব কিছুর হেফাজতকারী, যার সত্য অবিনশ্বর এবং অক্ষয়। আলামাস রহমতুল্লাহ শাফিক রহমতুল্লাহ হতে বর্ণনা করেন যে সামাদ হলেন ওই সত্য যিনি পৃথিবীর সব কিছু নিজে নিয়ন্ত্রণ রাখেন, কেহ তাকে নিয়ন্ত্রণ করতে পারেন না। তাবারাই। আল্লাহ তাআলা সন্তান সন্ততি হতে পবিত্র। এরপর এরশাদ হচ্ছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সন্তান সন্ততি নেই, পিতা মাতা নেই, স্ত্রী নেই, যেমন কুরআনুল হাকিমের অন্যত্র রয়েছে। অর্থ, তিনি আসমান ও জমিনের স্রষ্টা, তার সন্তান হবে কি করে, অথচ তার জীবন সঙ্গিনী কেহ নেই। তিনি প্রত্যেকটি জিনিসের সৃষ্টি করেছেন। সূরা আনাম। অর্থাৎ তিনি সবকিছু স্রষ্টা ও মালিক, এমত অবস্থায় তার সৃষ্টি ও মালিকানায় সমকক্ষতা দাবিদার কেউ হতে পারে। অর্থাৎ তিনি উপরোক্ত সমস্ত দোষ ত্রুটি কলঙ্ক থেকে মুক্ত ও পবিত্র, যেমন কুরআনে রয়েছে। তারা বলল, দয়াময় সন্তান গ্রহণ করছেন, তোমরা তো এক বীভৎস কথার অবতারণা করেছ, এতে যেন আকাশসমূহ বিচ্ছিন্ন হয়ে যাবে, পৃথিবী খণ্ড বিখণ্ড হবে, পাহাড়সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে আপতিত হবে, যেহেতু তারা দয়াময়ের উপরে সন্তান আরোপ করে, অথচ সন্তান গ্রহণ করা দয়াময়ের জন্য শোভনীয় নয়। আকাশসমূহ পৃথিবীতে এমন কেহ নেই যে দয়াময় নিকট উপস্থিত হবে না। বান্দারূপে তিনি তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি তাদের বিশেষভাবে গণনা করে রেখেছেন এবং কিয়ামতের দিবসে তারা সকলেই তার নিকট আসবে একাকী অবস্থায়। সূরা মারিয়াম।
তারা বলে, দয়াময় আল্লাহ সন্তান গ্রহণ করছেন, তিনি পবিত্র মহান, তার তো তার সম্মানিত বান্দা। তারা তার আগে বেড়ে কথা বলে না, তারা তো তার আদেশ অনুসারেই কাজ করে থাকে। সূরা আম্বিয়া। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, আল্লাহ ও জিন জাতির মধ্যে তারা আত্মীয়তার সম্পর্ক স্থির করেছে, অথচ জিনেরা জানে যে তাদেরকে উপস্থিত করা হবে শাস্তির জন্য। তারা যা বলে তা হতে আল্লাহ পবিত্র মহান। সূরা সাফফাত। সহিহ বুখারীতে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কষ্টদায়ক কথা শুনে এত বেশি ধৈর্য ধারণকারী আল্লাহ ছাড়া আর কেহ নেই। মানুষ বলে যে আল্লাহ সন্তান রয়েছে, তবুও তিনি তাকে অন্ন দান করেছেন, স্বাস্থ্য সুস্বাস্থ্য দান করেছেন। ফাতহুল বারী। সহিহ বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান আমাকে অবিশ্বাস করে, অথচ এটা তার জন্য সীমাচীন নয়। সে আমাকে গালি দেয়, অথচ এটাও তার জন্য সীমাচীন ও সঙ্গত নয়। সে আমাকে অবিশ্বাস করে বলে যে আমি নাকি প্রথমে তাকে যেভাবে সৃষ্টি করেছি পরে আবার সেভাবে পুনর্জীবিত করতে পারবো না, অথচ দ্বিতীয়বার সৃষ্টি করা তো প্রথমবার সৃষ্টি করা থেকে সহজ। আর সে আমাকে গালি দেয়, এর অর্থ হচ্ছে এই যে সে বলে আমি নাকি সন্তান রয়েছে, অথচ আমি একক, আমার অভাবমুক্ত ও মুখোমুখি, আমার কোনো সন্তান নেই, আমার পিতা মাতা নেই এবং আমার সমতুল্য কেহ নেই। ফাতহুল বারী।